আমরা মেয়েদের ন্যায্য বিচার চাই। এই যে খুনটা এটা হয়েছে, নৃশংস হত্যাকারীর আমরা ন্যায্য বিচার চাই, আমরা জাস্টিস চাই। আমাদের মেয়েদের একটাই বক্তব্য, we want justice.
We want justice.
Culprit যাতে খুব তাড়াতাড়ি ধরা পড়ে এবং তার যাতে খুব তাড়াতাড়ি শাস্তি হয়। আমরা এই অন্যায় মানতে পারছি না, মানবো না। মেয়েদের নিরাপত্তা চাই।
আপনার নাম আর ডিজিগনেশন?
আমার নাম সঙ্গীতা চৌধুরী, আমি বারুইপুর ক্রিমিনাল বার অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ মেম্বার।
দিদি, এক মিনিট দাঁড়াবে।
ফৌজদারি আদালত বার অ্যাসোসিয়েশন আইনজীবীরা এই আরজিকর কাণ্ড নিয়ে, এই আরজিকরের ঘটনা নিয়ে আমরা সত্যি প্রকৃত যারা দোষী, যারা অপরাধী, তাদের কঠোরতম শাস্তি চাইছি। আমরা জাস্টিসটাও যেমন চাইছি, তেমনি জাস্টিস করার জন্য যে পরিকাঠামো, সেটারও আমরা গভর্নমেন্টের কাছে দাবি করছি। সেই জায়গা দিয়েও আমাদের এই পরিকাঠামো যাতে তৈরি হয়, কারণ ভারতবর্ষের আইনে অপরাধী সাজা পাওয়া খুব কঠিন, এটা সেই জায়গা থেকে অনেক দেরি হয়। আমরা ডিলে চাইছি না, এই জন্য গভর্নমেন্ট যাতে এই প্রক্রিয়াটা ত্বরান্বিত করে, যত দ্রুত সম্ভব এটার বিচার হয়, আমরা সেই জন্যই আজকে আইনজীবীরা পথে নেমেছি। আইনজীবীরা সত্যিই জানি মানে কিভাবে মামলা দেরি হয়, এই জায়গাটা একটু যাতে সরলীকরণ করে যাতে আরও জজ সাহেবদেরকে দেয়া যায় সেই জায়গায়, এবং এই প্রতিবাদে এবং এই ন্যাক্কারজনক এবং এত অপরাধ, যেভাবে গণধর্ষণ, যে ব্রুটালি মার্ডার, এটার প্রতিবাদ করতে আজ আমরা আইনজীবীরা রাস্তায় নেমেছি।
কোন সংগঠনের পক্ষ থেকে আজকে?
এটা বারুইপুর বঙ্কিম স্মৃতি ফৌজদারি আদালত বার অ্যাসোসিয়েশন।
আপনার নাম?
আমার নাম জ্যোতিপ্রকাশ মণ্ডল, সম্পাদক বারুইপুর কোর্ট।